নমস্কার বন্ধুরা, আমি Arpita, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব মা শ্যামসুন্দরীকে ঘিরে অনেক অলৌকিক ঘটনা যেটা প্রচলিত আছে সেই সম্পর্কেই বলবো। সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। মা শ্যামসুন্দরীকে নিয়ে অনেক অলৌকিক ঘটনা প্রচলিত আছে, যেমন দেবীর আদেশেই মন্দিরের খরচ চলে এবং তিনি নিজের হাতেই নিজের ভোগ ও সেবার ব্যবস্থা করেন। সেবায়েতরা বলেন, দেবীর আদেশে তাদের ভিক্ষে করে হলেও ভক্তদের খাওয়ানোর কাজ চালিয়ে যেতে হয় এবং ভক্তরাও দেবীর উপস্থিতি ও অলৌকিক সাড়া অনুভব করার দাবি করেন। দেবীর ফিডিং ব্যবস্থা। সেবায়েতদের মতে প্রতিদিন এত ভক্তের অল্প সংস্থানের জন্য যে পরিমাণ খাবার লাগে তা মন্দির থেকে দেওয়া সম্ভব নয়। তারা মনে করেন দেবীর আদেশেই এই ব্যবস্থা হয় এবং দেবী নিজেই নিজের খরচ যোগান। ভক্তদের অলৌকিক অভিজ্ঞতা। অনেক ভক্তের দাবি তারা দেবীর উপস্থিতি অনুভব করেছেন। কেউ কেউ বাড়িতেও দেবীর উপস্থিতি টের পেয়েছেন বলে জানিয়েছেন। এমনকি কেউ কেউ দেবীর নিঃশ্বাসের শব্দ পাওয়ার কথাও বলেন। জীবন্ত কালী। অমাবস্যার রাতে মা শ্যামসুন্দরী তার উপস্থিতি জানান দেন বলে বিশ্বাস করা হয়। অমাবস্যার রাতে অস্তিত্ব জানান দেন জীবন্ত কালীর। শ্যামসুন্দরীকে নিয়ে প্রচলিত শত শত কাহিনী আছে। সেবায়তরা বলেন, বহুবার তারা নিঃশ্বাস ফেলার শব্দ শুনেছেন। নুপুর পরে বাড়িময় হেঁটে বেড়ান দেবী। কেউ বা বলেন চোখের ওঠা পড়াও টের পাওয়া যায় তার। উত্তর কলকাতার নর্থ কলকাতা সুকিয়া স্ট্রিটের একটি ঘিঞ্জি এলাকা। সেখানে একটা সরু গলি। আপাত দৃষ্টিতে দেখলে একেবারেই মনে হওয়ার কথা নয় যে এখানেই বিরাজমান জীবন্ত কালীর বিশাল মন্দির। তিনি শ্যামসুন্দরী নামে পরিচিত। কালী এখানে পূজিত হয় ছোট্ট মেয়ে রূপে। অম্বুবাচী পালিত হয় না এই মন্দিরে। বলির কোনো রীতি নেই, পুরোপুরি নিষিদ্ধ মাছ মাংস। ভক্তদের বিশ্বাস কাউকে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না শ্যামসুন্দরী। ভক্তদের কাতর প্রার্থনায় ঠিক সাড়া দেন তিনি, পূরণ করেন মনোবাঞ্ছা। মন্দিরের বেদিতে উপবেষ্টিতা শ্যামসুন্দরী, তার গা ঘেঁষেই বসে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তারা দেবীর সন্তান পাহারাদার ও শ্যামসুন্দরীর পাশের ঘরেই রয়েছেন ভৈরব।
মন্দিরের ইতিহাস। উত্তর কলকাতায় এই মন্দির খুব বেশি পুরনো নয়, বরং সদ্য তৈরি হয়েছে। 2021-এ এই বাড়িতে প্রতিষ্ঠা হয় কালী মূর্তি। তার আগে দীর্ঘদিন অন্যত্র ছিলেন, তারপর কলকাতায় পদার্পণ। লোকমুখে প্রচার পেয়ে শ্যামসুন্দরীর পরিচিতি ছড়িয়েছে দূর দূরান্তে। দেবীর তিন সেবায়েত থাকেন এই বাড়িতেই, তারাই দেবীকে রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন। রোজ দূর দূরান্ত থেকে আসেন প্রচুর লোকজন। বেলায় ভোগ রান্না হয় শ্যামসুন্দরীর হেঁসেলে। রাত পেরে খেয়ে যান মন্দিরের আসা অগণিত ভক্ত। সেবায়েতরা বলেন, প্রতিদিন এত মানুষের অন্ন সংস্থানের ক্ষমতা কি আছে আমাদের? দেবীর আদেশেই এই আয়োজন, মা নিজেই নিজের জোগাড় করেন। তাদের কথায় মা বলেছেন, ভিক্ষে করে হলেও তারা সন্তানদের যেন খেতে দেওয়া হয়। আর এই আদেশ প্রচলিত লোককথা। শ্যামসুন্দরীকে ঘিরে প্রচলিত আছে বহু অলৌকিক কাহিনী। এমনই এক ঘটনার কথা বলেন সেবায়েতরা। সে বহুকাল আগের কথা। দিনটি ছিল অমাবস্যা তিথি। শ্যামসুন্দরীর মন্দিরে তৎকালীন পূজারীরা বাজারে গিয়েছিলেন অমাবস্যার পুজোর বাজার করতে। এই সময়ে বছর পাঁচেকের একটি মেয়ে তার কাছে খাবার চায়। চাল কলা খেতে চেয়ে সে জানায় দুদিন ধরে কিছুই খায়নি সে। কিন্তু পুরোহিতের এইসব মোটেই পছন্দ হয়নি। তিনি ওই বালিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন, কাজ করে খাওয়ার পরামর্শ দেন। তবে মেয়েটি জানায় কাজ পায়নি বলেই সে ভিক্ষে চাইছে। এরপর চলে গিয়েছিল ওই ছোট্ট মেয়েটি। পুরোহিত দেবীর পুজোর জন্য বাজার করে ফিরে এসেছিলেন মন্দিরে। দেবীর পুজোর ব্যবস্থা হয়েছিল, প্রচুর ভক্তের সমাগমও হয়েছিল। অমাবস্যার সেই রাতে নিয়ম মেনে অন্ধকারেই চলছিল দেবীর আরাধনা। পুজো চলাকালীন পুরোহিত হঠাৎ লক্ষ্য করলেন যে শুধু মহাদেবও শায়িত রয়েছেন, কিন্তু তার ওপর কালী নেই। প্রথম ভ্রম মনে হলেও পরে ঘিয়ের প্রদীপ দিয়ে মূর্তি দেখার চেষ্টা করেন এবং একই জিনিস দেখেন। তৎক্ষণাৎ নুপুরের শব্দে সন্নিহিত ফেরে পুরোহিতের। কথিত আছে, সেদিনও স্বয়ং শ্যামসুন্দরী জানান দিয়েছিলেন তার অস্তিত্বের কথা। মেয়েটি চেয়েছিল চালকলা। সকালে ছোট্ট মেয়ে রূপে যে তিনিই খাবার চাইতে এসেছিলেন সে কথাও জানিয়েছিলেন পুরোহিতকে। সেই থেকেই চলছে রীতি, চালকলা দিয়ে শ্যামসুন্দরীর পুজোর আয়োজন হয় আজও। ভালোবাসেন দেবী। সেবায়েতরা বলেন, সাজতে ভালোবাসেন শ্যামসুন্দরী, তাই রোজও রকমারি ফুলের গহনা আর শাড়িতে সাজেন দেবী। নিখুঁত হাতে তাকে সাজিয়ে তোলেন পুরোহিতরা। গা ভর্তি সোনার রূপোর গহনা সজ্জিত হয় সিংহাসনের হাস্যমুখে বিরাজমান দেবী। প্রথম ঝলকেই দেখে মনে হয় দেবী যেন হাসছেন।
বিশেষত্ব, এখানে পুজোর এক বিশেষত্ব রয়েছে। প্রতি অমাবস্যায় মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা চলে। ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত, অমাবস্যার অন্ধকারে দেবীর দর্শনে দূর থেকে ছুটে আসেন কত মানুষ। অনেকেই বলেন শ্যামসুন্দরীর উপস্থিতি অনুভব করেছেন তারা। সেবায়েতরাও নিঃশ্বাসের শব্দ পাওয়ার গল্প বলেন। কেউ আবার বলেন নিজেদের বাড়িতেও নাকি মায়ের উপস্থিতি টের পেয়েছেন তারা। সব মিলিয়ে কলকাতার বুকে দেবী শ্যামসুন্দরীর উপস্থিতি প্রকট হয়েছে দিন দিন। ভক্তের বিশ্বাস দেবী সাড়া দেবেন ঠিক। শত কাজের মাঝেও তাই একবার দেবীর দর্শনের জন্য ছুটে আসেন বহু মানুষ। আজ তাহলে এইটুকুই থাক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি এইরকম নিত্য নতুন ভিডিও তোমরা আরও দেখতে চাও তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আনবো। আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।